তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরেকবার আমি আইছি ভিডিও শুট করতে হাতে 50 টাকা নিয়ে। ওই ইধর आओ, ফটো বাদ মে খিচনা है। আর আমার লগে আছে বিশুদা, মেহবুবদা, আর এই জন্য তো চিনেন, কয়েকবারে জিতছে। যেই হোক, আমি একটা প্রশ্ন আনছি, প্রশ্নের সঠিক উত্তর দেওয়া মানুষে পাবে 50 টাকা। কও, কে দিবা প্রশ্ন সঠিক উত্তর? সবাই রেডি না? রেডি সবাই? সবাই রেডি? তো আমার প্রশ্নটা শোনো, নিয়ম তো সবাই জানতে আসো, আগে উত্তর দিলে 50 টাকা পাইবা আমার তরফ থেকে পুরস্কার। প্রশ্নটা হইলো, ধরো সলমান খানের ঘরে একটা কুত্তা আছে, ডগি, হ্যাঁ কুত্তা একটা আছে, সলমান খানের একটা ডগি আছে, কুত্তা আছে। এই কুত্তাটা শাহরুখ খানের ঘরে গিয়া বাচ্চা দিল, বুঝছো কোয়েশ্চেনটা বুঝছো? সলমান খানের কুকুরে মানে কুত্তায় শাহরুখ খানের ঘরে গিয়া বাচ্চা দিল, তো বাচ্চাটা কার? সলমান খানের না শাহরুখ খানের না কার? বাচ্চাটা কার?
বাচ্চাটা তো
আমি কোয়েশ্চেনটা আরেকবার কই, সলমান খানের একটা কুত্তা আছে, সলমান খানের কুত্তাটা শাহরুখ খানের ঘরে গিয়ে বাচ্চা দিল, বুঝছো কথা? কুত্তা মানে তো ডগ, সবাই জানতে আছে। সলমান খানের ডগ কুত্তায় শাহরুখ খানের ঘরে গিয়া বাচ্চা দিল, তো বাচ্চাটা কার?
বাচ্চাটা কুত্তার বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কুত্তার বাচ্চা, ঠিক আছে, কারেক্ট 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 হইছে। তো উত্তর সবার আগে বিশুদাই দিছে, আমি মনে করছি বিশুদা সবার আগে উত্তর দিছে। তো বিশুদার উত্তর
না, আমি আজকে ওইখান থেকে কই আইছি, বিশুদা আজকে উত্তর দিব একটা।
আজকে বিশুদা উত্তর দিও না, রাইট Answer দিছে, রাইট।
হ্যাঁ, বিশুদা দিব আর রাইট Answer দিবে।
আমি এই কোয়েশ্চেনটা ভিডিওতে না এমনি দুইটা মানুষের জিগাইছি, একজনকে সলমান খানের, একজনকে শাহরুখ খানের। যাই হোক, ভালো লাগছে, একটা ঝট করে উত্তর দিছে, উত্তর সবাই দিছে, কিন্তু সবার আগে বিশুদাই দিছে। তো আজকে পয়সার হকদার বিশুদা।
বিশুদা খাওয়াইতে লাগবো আমরা,
ধরো কারণ বিশুদা কি খাইবো?
আমি আমার রাস্তা খাওয়াই দেবো, চলো।
আমরা খাওয়াইবো তো।
কয়জন আমরা? কয়জন আছি? 1 2 3 4 5 জন আছি। আমরা 5 জনে মিলে 10 টাকা 10 টাকা চিপস খাই দিলে হয়ে গেল, কিন্তু উইনার বানিয়ে গেল বিশুদা।
চলো।
তো যে হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর এই প্রশ্নের উত্তরটা আপনারা কি দিতে আসছিলেন একবার কমেন্ট করে জানাবেন। কুত্তাটা সালমান খানের বাচ্চা দিতে শাহরুখ খানের ঘরে গিয়ে, তো আমি জিজ্ঞেস করি যে কুত্তার বাচ্চাটা কার? তো কুত্তারে ওই বাচ্চাটা বহুতে কনফিউজ থাকে, কেউ কেউ সলমান খানের, কেউ কেউ শাহরুখ খানের। তো ঠিক আছে, ভিডিও বানিয়ে আজকে মজা লাগলো, এনজয় লাগলো। এখানে ভিডিও সমাপ্ত করি, আর আপনাদের সবাই রিকোয়েস্ট করবো ভিডিওটা শেয়ার করবেন, আর ফেসবুকে যদি আমার ভিডিওটা দেখে থাকেন চ্যানেলটাকে ফলো করবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখানে ভিডিও সমাপ্ত করি, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, ধন্যবাদ।